দিন দিছিল এটার জন্য যে সাফি রহমতুল্লাহ আলের মতো ব্যক্তি সারাদিন পরিশ্রম করে আসতেন রাত্রে যখন বাড়িতে ফিরতেন মার পায়ে তেল মালিশ করে পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে তালু উঠাইয়া চুমা দিতেন মা জিজ্ঞাসা করতো কি করি সেটা তোমার পায়ের তালুতে চুমা দিই না আমি তো আমার জান্নাতে চুমা দেওয়ার স্বাদ নিতেছি দিন দিছিলেন এটার জন্য মুসালাম জিজ্ঞাস করছে আমার জান্নাতের বন্ধুকে বলছে কসাই বলতেছে আল্লাহ আমি যেমন জিগাই জব এরকমই দেন আমি জিগেইছি জান্নাতের বন্ধু আপনি ফট করে খুঁজে দিলেন কসাই কোথায় কষাই কোথায় আনো আল্লাহ বলে সিদ্ধান্ত এটা বলছে ঠিক আছে অ্যাড্রেস দেন জয়া দেখি কি আমল করে জয়া দেখে হা কসাই বলছে তোর এখানে মেহমান হওয়া যাবে বিলকুল যাবে কিন্তু শর্ত আছে আমি দোকান বন্ধ করে বাড়িতে আগে যাব না আগে এক জায়গায় যাব তারপরে আমার বাড়িতে যাব। মুসা আল ইসলাম বলে চল ভাই যেমন বলবি তেমনই তো কাজ করা বোকান বন্ধ করা যায় এক ঝুপড়িতে ঢুকছে খুন খুনে বৃদ্ধা যায় রুটি তৈরি করছে তরকারি তৈরি করছে বৃদ্ধাকে বুকে রূপ উঠায়া বুকে পিঠ বুকে লাগায়া নেওলা বানায় বানায় খাওয়াইছে সমস্ত খেদমত করা যখন পরিপাটি করে শোয়া দিছে কাজে এই যে পাশে আমার ঘর চলো আমার ঘরে তুমি আমার ঘরে মেহমান থাকবে বুঝলাম না এই আমার মা সকালে সেবা করা যাই বিকালে আয় সেবা করি তো সেবা কিন্তু মাকে যখন সেবা শেষ করার পরে দিলাম মা জানি হাত উঠে কি বলল কারে দূর পাগল মা যখনই সেবা শেষ করি তখনই হাত উঠে বলে আল্লাহ আমার সন্তানকে হুসার জান্নাতের সঙ্গী বাড়া গাড়ি আল্লাহলামকে জানার মেহমান হওয়ার দরকার নাই বুঝা ফেলছি

আরে তোমাকে ডিজে আর ফিজে আর ডিসকো আর আমরা পাগল হয়ে যাই না তো এক সময় তোমাদের মতো বয়স ছিল না ছিল না কি বলো ব্যাকগ্রাউন্ডের দিকে যাইতে চাই না মাঝে মাঝে মনে চাই খুলা দিই সবার সঙ্গে কিন্তু আবার বয় করে খুলি না আমরাও এরকম জায়গার থেকে আইসা পড়ি না যে আকাশ থেকে নামছে আমরা এই সমাজ থেকে বড় হয়েছি আমার পিছিয়েও ব্যাকগ্রাউন্ড আছে আল্লাহর মেহরবানি এই লাইনে নিয়ে আসছে যৌবন তো একসময় বুজুর্গ বিতর ছিল যারা মাদ্রাসায় পড়ছে না কেন হারায় দিন দিছিলেন এই জন্য চির দিনের জন্য পাওয়ার জন্য দুনিয়ায় যতদিন থাকবে সুখে থাকার জন্য মাথা উচ্চা করা থাকার জন্য দিন দিছিলেন শান্তিতে থাকার জন্য আজকে কে হেপি আমি হেপি না কে কে লেখা আছে হেপি আবার ওইটাকে কাচি কাটে ছুরি দিয়া কাইটা বুঝাইতে চাইতেছে তুই হ্যাপি থাকবি তো থাকবি কেন আমি তো হ্যাপি না বিজয় তোর কাইটা টুকরা টুকরা করে দিতেছে আমি তো হ্যাপি না তুই হ্যাপি তোকে আমি হ্যাপি দেখতে চাই না বিদায় কাইটা টুকরা টুকরা করে দিতেছে কেক কাটে হ্যাপি লেখে মনে হয় বুঝাইতে পারি আল্লাহ তিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে মুসলমান সুখে নাই জন্য তাহলে মুসলমান সুখে থাকত ছিল একদিন সুখ বস্তু ছিল না কিন্তু সুখ ছিল আমি দেখাইতেছি আপনাদের এক ঘরে এক কাপ স্ত্রী স্বামীকে বলতেছে গালে চিমটি কেটা আমি কিন্তু জান্নাতি বলছে কি করে তুই জান্নাতি সবরের জীবন চলতেছে ঠোঁটে তো দূরের কথা মনের ভিতরে চাহিদা নাই অভিযোগ নাই তোমার কাছে কোনো চাহিদা নাই তোমার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এক কাপড়ে চলতেছিস আমি সবর করতেছি আমি জান্নাতি ফুর্তি জান্নাতে হবে স্বামী ভাবছে তুই জান্নাতে যাবি সত্যই তো বলছে সবরের বদলা জান্নাত আমা বলুক সবরের বদলা কি আমি জান্নাত স্বামীর চেহারাটা বলি না তো জিতে গালে চিমটি কেটে বলতেছে তুমিও জান্নাত বলছে কেন আমার মতো স্ত্রী কি সুক্রিয়া আদায় করো না সে পাগলি একবার ডেলি শতবার শুক্রের বদলা হবে শুধু শুধু আল্লাহ বলে না আনিস করলি একটু এলো আমার সুক্রিয়া আদায় করিস মা কুতিলালে আলী ইন্নাল ইনসান আলী রিহিল মানুষ তুই এরকম অকৃতজ্ঞ হয়ে যাইস না আজকে সৃষ্টির ভিতরে মানুষ সবচেয়ে বড় অকৃত কোন সৃষ্টি আল্লাহ অকৃতজ্ঞ না যুবক পায়ে হাত দিয়া বুঝাই তোমরা বড় অকৃতজ্ঞ আল্লাহ তুমি জানো না তোমার যৌবনের দাম কত তুমি তো চৈতস এটা মাটিতে মিটাই দিতে মিঠায় মিশাই দিতে তুমি তো চৈতস চোদ্দ তারিখে বিলীন করে দিতে ঠিক না হম যৌবনের দাম তুমি জানো না যৌবনের দাম কত এক যুবকের যৌবন সমগ্র জগতের সম্পদ তারপর যৌবনের দাম বেশি তুমি আকর্ষণের পাত্র কি চেহারা দেখা কে পুরুষ কি মহিলার কাছে আকর্ষণের পাত্র খালি বাদ কাপড় বা সস্তান দিয়া পুরুষত্ব দিয়া আকর্ষণের পাত্র যুবক তুমিও আকর্ষণের পাত্র যৌবন দিয়া যদি দুনিয়া দিয়ে আকর্ষণের পাত্র হইতো জাস্টিক টুডুর বোর কোনোদিন ডিভোর্স হইতো না কি নো জাস্টিস টুডু কে মনে চেয়ারম্যান চিনে না এত বছর পরে এসে ডিভোর্স হতো না যদি দুনিয়া দিয়েই চলতো তাহলে বিল গেটস এর আইসা এই বুড়া বয়সে ডিভোর্স হতো না আর কোনটা দেখানো হচ্ছে বড় বড় বাকিগুলা তো দেখানো যাবে না আমাদের কাছে এরকম নোট হাজার না লাখ আছে আমার কাছে আমি বাংলাদেশও দেখাইতে পারি সত্য এটা তুমি আকর্ষণের পাত্র যৌবন দিয়া পুরুষ আকর্ষণের পাত্র পুরুষত্ব দিয়া বুড়ারা তো কইলে না তো যার কাছে সব হারাই দিয়া বুড়া হইলো এখন সেও দেখতে পারে না এর কাছে গেলেও কয়েক বুড়া ঠিক না এর কাছে আকর্ষণ নাই এখন চাস ঠিক না সব হারাই ফেলছে এর কাছে তারপর ওনার এখনো আকর্ষণের পাত্র নাই সব হারাইলাম তারপর সুর হবে না আমি যেটা বুঝাইতেছিলাম যে দিন আল্লাহ আমাদেরকে কেন দিলেন কোন সৃষ্টিকে দিলেন না ফেরেস তাকে দিলেন না সাথে সাথে কোনো সৃষ্টিকে আল্লাহ বিনিময়ও দেন না

না এদিক ওদিক তাকায় তরফাতে আইন চোখের পলক জপতে যতটুক সময় লাগে এতটুক সময়ের জন্য না কিন্তু কেমতের দিন ওর কোন বিনিময় মিলবে না আল্লাহ তো আমাদেরকে বিনিময় দিছে আপনি সঠিক চিন্তা করতে দেরি ষাট সত্তর বছরের আবাদত আমল নামায় লেখতে দেরি হয় না حیر من عبادت ستینا سنہ او سبعینا سنہ یہ تو فضائل عمل حدیث سے قرآن ایسا انہا فی خلق السماوات والارد واقتلاف اللیل والنہار لعیات لئن الالباب الذین یذکرون اللہ قیاما وقعودا وعلی جنوبہم وی تفکرون فی خلق السماوات والارد যুবক তুমি বিজ্ঞানী দেখা চক্ষু কপালে উঠাও ঠিক না আল্লাহ তোমাকে বিজ্ঞানী হিসাবে বানাইছেন তোমার ভিতরে চিন্তা ক্ষমতা দিছিলেন আল্লাহ কোরআনে বলছিল উলা উলুল আলবাব তুমিও এটা উলা ইকা উলুল আলবাব বিজ্ঞানী আল্লাহ আমাদের সবাইকে বিজ্ঞানী বানাইছিল এই জন্য চিন্তার মতো ক্ষমতা দিছেন এটা আমাদের চিন্তা করা উচিত দিন আমাদের জন্য কেন কি কারণে দিন কোন সৃষ্টির জন্য নাই আমার জন্য কেন আমি মুসলমানের ঘরে জন্ম নিলাম আমার জন্যই শুধু দিন আর কারো জন্য তো দিন নাই যদি থাকতো তাহলে ওলামা কেন পড়তো আর শাহ আল খিনজির বোখারি রাতে আছে দিন তো আর কারো জন্য নাই ছয় শত কোটি মানুষের ভিতরে 200 কোটি মুসলমান শুধু দিন আমার জন্য কেন দিনও আমাদের কে দিবেন কাউকে দেন না এর কারণ দুইটা দুই কারণে দিন দিছে দিন দিছিলেন এই জন্য যে যুবক যৌবন নিয়ে যতদিন দুনিয়ায় থাকবে সে যেন একটু সুখে থাকে সুখে সুখে থাকার জন্য দিন দিছিলেন হায়াতান তাইয়িবার জন্য দিন দিছিলেন সেজন্য একটু নিরাপদ থাকে আমান এই জন্য দিন দিছে দিন দিছিলেন আন্তুমুল আলাউনা সেজন্য সবার উপরে মাথা উঁচা থাকে দিন দিছিলেন লাহম রিস্কুন কারিম সেজন্য ক্লান্তিহীন লালিত পালিত হয় ক্লান্তিহীন বোঝেন মুসলমান ক্লান্তিহীন লালিত পালিত মুসলমানের লালনে পালনে ক্লান্তি লাগবে ক্লান্তিহীন মাথার গাম পায়ে মুসলিম ঝড়াবে আল্লাহ আরেক জায়গায় সুস্পষ্ট করছেন আমি তোমাদেরকে পাখির মতো পাল খালি চ্যাপ নিয়ে বাহির হবে বিকালে চ্যাপ বইরা ফিরবে যেরম পাখি খালি প্যাট বাহির হয় বিকালে প্যাট বইরা ফিরে তোমরা এরকম কাটটি বইরা ফিরবে তোমাদেরকে ক্লান্তিহীন আমি পালব দিন দিছিলেন ইজ্জতের মালা নিয়া গলায় পাল্লালিত পালিত হওয়ার জন্য ইন্নাল ইজ্জত আলিল্লাহি ওয়ালি রাসূলি মুমিনিন দিন এই জন্য দিছিলেন যে দুনিয়ায় সবচেয়ে মাথা উঁচু করা থাকে